বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, ফোর্থ সেমিস্টার ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস, কোথা থেকে কিভাবে কি প্রশ্ন আসতে চলেছে এবং কোন চ্যাপ্টার থেকে আমাদের কিভাবে কি পড়তে হবে তার ডিটেলস আলোচনা। দেখো, আমাদের ইতিহাস বইয়ের দিকে আমরা যদি তাকাই এবারের ফোর্থ সেমিস্টারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের মোট চারটে চ্যাপ্টার রয়েছে। কি কি চ্যাপ্টার না, একটা হচ্ছে বিদ্রোহ সমূহ তার ব্রিটিশ রাজ, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, নতুন যুগের সূচনা এবং জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি। চারটে চ্যাপ্টার আমরা দেখলে যেটা প্রকাশ্যে দেখতে পাবো, কিন্তু বাস্তবিক দৃষ্টিতে যদি দেখা যায় সেটা কিন্তু এই চারটে চ্যাপ্টারের মধ্যে লুকিয়ে আছে অসংখ্য চ্যাপ্টার। কেন বলছি? কারণ দেখো, বিদ্রোহ সমূহ ও ব্রিটিশ রাজ এই যে চ্যাপ্টার, এখানটায় ঠিক আছে না, এখানটায় আমাদের সিপাহী বিদ্রোহের গতি প্রকৃতি, সিপাহী বিদ্রোহের কারণ, সিপাহী বিদ্রোহের ফলাফল, তার ব্যর্থতার কারণ, এই বিষয় নিয়ে আলোচনা রয়েছে এবং এই চ্যাপ্টার থেকে আমাদের সাত মার্কের প্রশ্ন আসবে। কথাটা খুব ভালোভাবে বুঝবে, আমি বিষয়টা ক্লিয়ার করে দিই। তাহলে এই চ্যাপ্টার থেকে যদি আমার সাত মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসে, তাহলে আমাদের পরীক্ষাতে কেমন কেমন প্রশ্ন আসবে? আমাদের পরীক্ষাতে তিন মার্কের প্রশ্ন আসবে, আমাদের পরীক্ষাতে চার মার্কের প্রশ্ন আসবে, আমাদের পরীক্ষাতে আট মার্কের প্রশ্ন আসবে। তাহলে স্বাভাবিকভাবে এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ বিদ্রোহ সমূহ ও ব্রিটিশ রাজ, এই চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের আট মার্কের প্রশ্ন আসবে না। কি কি আসার সম্ভাবনা আছে? দেখো, একটা তিন মার্ক এবং একটা চার মার্ক, এটাই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। কি বললাম বোঝা গেল? কারণ এই ছাড়া কিন্তু এই চ্যাপ্টারের ব্যালেন্স হবে না। তাহলে এই বিদ্রোহ সমূহ ও ব্রিটিশ রাজ থেকে একটা তিন মার্কের প্রশ্ন এবং একটা চার মার্কের প্রশ্ন কিন্তু আমরা পাবোই, এটা আশা করতেই পারি। পরিষ্কার? কোথা থেকে কিভাবে কি প্রশ্ন আসবে তার ডিটেলস আলোচনা করব। দ্বিতীয় অংশ যেটা আমাদের রয়েছে, দেখো কি কি রয়েছে, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এই চ্যাপ্টারের মধ্যে চারটে প্রধান অংশ রয়েছে। কি কি অংশ? প্রথম হচ্ছে আলিগড় আন্দোলন, মুসলিম লীগের জন্ম এবং হিন্দু মহাসভা। দ্বিতীয়টা রয়েছে ভারতীয় রাজনীতির উত্থান, যার মধ্যে প্রাক উনিশশো সতেরো খ্রিস্টাব্দ থেকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের পরবর্তী থেকে স্বাধীনতা পর্যন্ত রয়েছে। তারপরে রয়েছে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, যেটা হচ্ছে ভারতীয় অর্থনীতিতে তার প্রভাব, রাজনীতিতে গান্ধীজির উত্থান, সত্যাগ্রহের ধারণা, গান্ধীজির নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, এই পার্টটা কিন্তু এই পার্টের মধ্যে রয়েছে। এবং আরো একটা পার্ট যেটা হচ্ছে ভারতের স্বাধীনতা প্রস্তাবনা, যার মধ্যে ভারত ছাড়ো আন্দোলন রয়েছে, সুভাষচন্দ্র বসুর ভূমিকা রয়েছে, আজাদ হিন্দ বাহিনী রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্বে ভারতের অভ্যুত্থান রয়েছে, মাউন্টব্যাটেন প্রস্তাবনা রয়েছে, দেশভাগ ও ভারতের স্বাধীনতা, এই সমস্ত পার্টগুলো রয়েছে। টোটাল এই পার্টটা কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এবং যেখান থেকে আমাদের উনিশ মার্কের প্রশ্ন কিন্তু আমরা পাবো। অর্থাৎ বুঝতে পারছো এটা কিন্তু একটা ভাইটাল পার্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট কিন্তু আমাদের এই পার্টটা। উনিশ মার্কের প্রশ্ন মানে কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা চাপের জায়গা। তাহলে দেখো, এই যে উনিশ মার্কের প্রশ্নের জন্য আমাকে কি করতে হচ্ছে, কারণ এই চ্যাপ্টারটা এমন চ্যাপ্টার, আমাদের যে আট মার্কের প্রশ্ন রয়েছে, আট মার্কের প্রশ্ন আমাদের দুটো প্রশ্ন আসবে, আমাদের একটা প্রশ্ন লিখতে হবে। এই চ্যাপ্টার থেকে আট মার্কের প্রশ্ন আসবে না, এই চ্যাপ্টার থেকেও আমাদের আট মার্কের প্রশ্ন আসবে না, এখান থেকেও কিন্তু আমাদের আট মার্কের প্রশ্ন আসবে না। কেন?
কারণ নতুন যুগের সূচনা চ্যাপ্টারে আমাদের সাত মার্ক রয়েছে, জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গিতেও আমাদের সাত মার্ক রয়েছে। আমাদের আট মার্কের প্রশ্ন কিন্তু দুটোই এই চ্যাপ্টার থেকে, কারণ দুটো আসবে একটা লিখতে হবে, এখান থেকে কিন্তু আমাদের আসবে, যে কারণে আট মার্কের জন্য কিন্তু আমাদের এই চ্যাপ্টারটাকে খুব ভালোভাবে পড়তে হবে। এবার দেখো আট মার্কের নয় একটা প্রশ্ন এলো, কথাটা খুব ভালোভাবে বুঝবে, কারণ আট মার্কের লিখতে হবে হাইয়েস্ট, বাকি রইল তো আরো এগারোটি মার্ক। সেই এগারোটি মার্ককে যদি আমরা ভাগ করি তাহলে four plus four plus three, এইভাবে কিন্তু এগারো হয়। তাহলে দেখো এখান থেকে আরো চার মার্কের দুটো প্রশ্ন এবং একটা তিন মার্কের প্রশ্ন, তাহলে এই চ্যাপ্টারটা থেকে আমরা আট মার্কের একটা পাচ্ছি, চার মার্কের আমরা দুটো প্রশ্ন পাচ্ছি, আর তিন মার্কের একটা প্রশ্ন পাচ্ছি। বোঝা গেল? আর এই প্রথম চ্যাপ্টার থেকে আমরা কি বলেছিলাম, একটা তিন মার্কের প্রশ্ন বলেছিলাম আর একটা চার মার্কের প্রশ্ন বলেছিলাম। দেখো সব মিলে যাবে কি করে। লাস্ট দেখো নতুন যুগের সূচনা, যেখান থেকে আমাদের সাত মার্কের প্রশ্ন আসবে। কি কি রয়েছে এর মধ্যে? সংবিধান প্রণয়ন, সংবিধানের বৈশিষ্ট্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, নেহেরু ও নির্জট আন্দোলন, উদারীকরণ, এতগুলো অংশ কিন্তু রয়েছে। এবং এখান থেকে আমাদের সাত মার্কের প্রশ্ন মানে একটা তিন মার্কের প্রশ্ন এবং একটা চার মার্কের প্রশ্ন কিন্তু এই অংশ দিয়ে আসবে। এবং লাস্ট যেটা রয়েছে জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি, এই পার্টেও কিন্তু আমাদের সাতটি মার্ক রয়েছে, তার মানে একটা তিন মার্কের প্রশ্ন এবং একটা চার মার্কের প্রশ্ন। সব মিলে দেখো তিন মার্কের প্রশ্ন একটা, দুটো, তিনটে, চারটে, কিন্তু তিন মার্কের প্রশ্ন আমরা পেয়ে গেলাম। এখানে কটা তিন মার্কের প্রশ্ন লিখতে হবে? চারটে। পরিষ্কার কনসেপ্ট ক্লিয়ার। তাহলে তিন মার্কের প্রশ্ন কোথা থেকে কোথা থেকে আসছে? বিদ্রোহ সমূহ ব্রিটিশ রাজ, তিন মার্কের কোশ্চেন একটা আসছে। এইভাবে কিন্তু তোমাকে কেউ দেবেন বলবে না, আর কোনো নাম্বার ডিস্ট্রিবিউশনে এইভাবে কিন্তু বলেনি, এটা কিন্তু সম্পূর্ণ আবিষ্কার করা এবং প্রশ্ন প্যাটার্ন, নম্বর প্যাটার্ন দেখে কিন্তু আমাদের এই জিনিসটা বুঝতে হয়েছে যে কোথা থেকে কিভাবে কি প্রশ্ন আসবে। কোথাও তোমরা এই ক্লিয়ারেশনটা পাবে না। হ্যাঁ, ক্লিয়ারেশনটা কি পাবে? যে এখান থেকে সাত, এখান থেকে উনিশ, এখান থেকে সাত, এখান থেকে সাত, কিন্তু এইটুকুর মধ্যেই কিন্তু অনেক কিছু লুকিয়ে রয়েছে, যে তথ্যগুলো তোমাদের সামনে এই মুহূর্তে শেয়ার করছি। তাহলে কি হলো? বিদ্রোহ সমূহ ও ব্রিটিশ রাজ, এখান থেকে একটা তিন মার্কের প্রশ্ন পাচ্ছি আর একটা চার মার্কের প্রশ্ন পাচ্ছি। জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এখান থেকে একটা আট মার্কের প্রশ্ন, দুটো চার মার্কের প্রশ্ন, একটা তিন মার্কের প্রশ্ন। নতুন যুগের সূচনা, যেখান থেকে একটা তিন মার্কের প্রশ্ন, একটা চার মার্কের প্রশ্ন। জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি, যেখান থেকে একটা তিন মার্কের প্রশ্ন, একটা চার মার্কের প্রশ্ন। তাহলে মোট তিন মার্কের প্রশ্ন কটা হলো? চারটে। তাহলে মোট চার মার্কের কোশ্চেন কটা হলো দেখো তো, একটা, দুটো, তিনটে, চারটে, আর এখানে একটা পাঁচটা। চার মার্কের কোশ্চেন কটা লিখতে হবে? পাঁচটা। আর আট মার্কের কোশ্চেন কি বলেছিলাম? এখান থেকে দুটো কোশ্চেন আসবে, তো স্বাভাবিকভাবে এখান থেকে দুটো কোশ্চেন আসবে, একটা প্রশ্নের উত্তর কিন্তু আমাকে লিখতে হবে। এটা কিন্তু হচ্ছে বেসিক কোশ্চেন প্যাটার্ন, এই নিয়মেই প্রশ্ন হওয়া উচিত, তাহলে সব জায়গার ব্যালেন্স ঠিকঠাক থাকবে।
এবং আশা করি এভাবেই কিন্তু প্রশ্ন হবে, যদি কাউন্সিল ব্রেক না করে। কারণ কাউন্সিলকে মাঝে মাঝে প্রশ্ন করতে দেখি তো, মাঝে মাঝে যেখান থেকে করার না সেখান থেকে করে দেয়, যেখান থেকে করার কথা সেখান থেকে করে না। তো আশা করি সেটা করবে না, নির্দিষ্ট নিয়ম মেনে এই প্রশ্নটা করবে। তো এই হলো আমাদের অ্যাকচুয়াল Question pattern. তবে যেহেতু এখানে সাত, সেহেতু তিন চার মার্কের জন্য প্র্যাকটিস করব। এখানে যেহেতু উনিশ মার্ক, কথাটা এবার একটু বোঝো, সেহেতু আমরা বুঝতে পারছি যে এখান থেকে আট মার্কের প্রশ্ন, তো আমরা একটা কমন পাবে। যেহেতু আমাদের আট মার্কের একটা আসবে, সেহেতু চার মার্কের প্রশ্ন কিন্তু আরো দুটো এখান দিয়ে দেবে এবং তিন মার্কের প্রশ্নও কিন্তু এখান থেকে আরো একটা আসবে, কারণ এক্সট্রা কোশ্চেন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকবে, যার জন্য কিন্তু এই ব্যালেন্সটা এখানে ক্রিয়েট হবে। এবং তারপরেরটা তো আমি বললাম। এবার দেখো আমাদের প্রশ্নে কিভাবে আসবে। এক দাগে আমাদের তিন মার্কের প্রশ্ন আসবে, চারটে প্রশ্ন, চারটে প্রশ্নের উত্তর করতে হবে। দুই দাগে আমাদের চার মার্কের প্রশ্ন, যেখানে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। আর তিন দাগে আমাদের আট মার্কের প্রশ্ন দুটো দেওয়া থাকবে, সেখানে আমাদের একটা প্রশ্নের উত্তর করতে হবে। এবার দেখো তিন মার্কের প্রশ্ন কি স্যার কোনো অর দেবে? ধরো তিন মার্কের চারটে প্রশ্ন, এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ, এই চারটে প্রশ্ন দিল। এবার এর মধ্যে গ্যারান্টি দিয়ে কোনো কথা নেই যে এই প্রশ্নে অর দিল দেবে। দেখা গেল এক দাগে একটা প্রশ্ন দিল, তার একটা অর দিয়ে আরেকটা প্রশ্ন দিল। দুই দাগে একটা প্রশ্ন দিল, এটাতে কোনো অর দিল না। আবার দেখা গেল তিন দাগে একটা প্রশ্ন দিল, তার একটা অর দিয়ে একটা প্রশ্ন দিল, চার দাগে অর দিল না। অর্থাৎ কোনো কোনো প্রশ্নে অথবা থাকবে, আর কোনো কোনো প্রশ্নে কিন্তু অথবা থাকবে না। এই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে তোমরা জেনে রাখো। সব প্রশ্নে যে অথবা থাকবে সেরকম কিন্তু কোনো নিয়ম নেই। তাহলে কি হচ্ছে, কোনো কোনো প্রশ্নে আমরা অর পাচ্ছি, কোনো কোনো প্রশ্নে অর পাচ্ছি না। আর আট মার্কের প্রশ্নের ক্ষেত্রে চার মার্কের প্রশ্ন ঠিক একই রকম, পাঁচটা প্রশ্নে কোনো কোনো প্রশ্নে আমরা অর থাকবে, কোনো কোনোটাতে অর থাকবে না। আর আট মাস আট মার্কের ক্ষেত্রে সাপোজ দুটো কোশ্চেন আমাদের দিয়ে দেবে, যে কোনো একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। বোঝা গেল কি বললাম? এবার দেখো অনেকেই প্রশ্ন করে স্যার কোন বইটা পড়বো। দেখো একাধিক বই পড়ো, তার মধ্যে আমি তোমাদের কাছে এই মুহূর্তে একটা বই শেয়ার করছি, যেটা অনেকের কাছেই হয়তো আছে বা অনেকেই কিনে নিয়েছো। তোমরা এই বইটাকে একটু দেখতে পারো, যেটা কিন্তু খুব উপকারী এবং নোটস ভিত্তিক লেখা রয়েছে, তথ্যভিত্তিক লেখা রয়েছে, অনেক উপকার পেতে পারো। কারণ ইতিহাস বই একটা পড়লে হবে না, বারবার বলছি দুটো তিনটে পড়ো। আমি যেটা মেইন বুক লিস্ট তোমাদের সামনে শেয়ার করবো, আমাদের সমস্ত কিছুই রেডি হয়ে গেছে মোটামুটি, বইও আমাদের মধ্যে চলে এসছে, তো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দু একদিনের মধ্যেই ফুল বুক লিস্ট তোমরা পেয়ে যাবে। তবে এই মুহূর্তে তোমরা ভারত ও বিশ্বের ইতিহাস, যেটা সেমিস্টার ফোর, অধ্যাপক অসিত কুমার মণ্ডল ও বিশ্বজিৎ বাগুই, পারুল প্রকাশনীর এই বইটা দেখতে পারো। আমার টিচারের কাছে কিন্তু এই বইটা খুব ভালো লেগেছে এবং এই বইটার যেটা মূল্য সেটা আমি তোমাদের বলে রাখি, এই বইটার মূল্য হচ্ছে দুশো কুড়ি টাকা, যেটা কিন্তু তুমি টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট লেস করে মোটামুটি একশো আশি নব্বই টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এটা বেসিক্যালি তোমাদের বললাম, অনেকে বইয়ের কথা বলো তাই, আর অন্যান্য বই দেখতে পারো, কারণ প্রত্যেক বই ভালো, কোনো বই খারাপ নয়, তবে একাধিক বই পড়তে হবে। এই হলো আমাদের টোটাল Question pattern, আমাদের সিলেবাস, কোথা থেকে কি প্রশ্ন আসবে তার ডিটেলস আলোচনা। আশা করি ইতিহাসে কিভাবে কি আমাদের পড়তে হবে তার পূর্ণাঙ্গ সিলেবাস যেটাকে বলা হয়, প্রশ্ন প্যাটার্ন যেটাকে বলা হয়, প্রশ্ন কাঠামো যেটাকে বলা হয়, সেটা তোমরা বুঝতে পেরেছো, বা কিভাবে প্রশ্ন আসতে চলেছে, কোন জায়গা থেকে কি আসতে চলেছে সেটাও বুঝতে পেরেছো। এবার যার কাছে যে বই আছে সেই বইয়ের মধ্যে একটু ইন্ডিকেশন করে নাও। এবার পড়াশোনা শুরু করার পালা। চ্যানেলের সঙ্গে থাকো, আরো নোটস পেতে থাকবে, ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশন কিন্তু তোমাদের জন্য প্রস্তুত হওয়া শুরু হয়ে গেছে। ধন্যবাদ।